নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি ডিমের বাটি চচ্চড়ি। তো সেই জন্য আমি এখানে ডিম নিয়ে নিয়েছি, হাফ করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আলুগুলোকে নিয়েছি ভাজার জন্য, এরকম আমি সাইজ করে নিয়েছি। তো চলো প্রথমে স্টার্ট করা যাক। তো কড়াই প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দেব ডিমগুলোকে ভাজার জন্য। তো তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি ডিমগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেব। আমি একটা একটা করে ছাড়বো, কারণ একসাথে ছাড়তে গেলে কুসুমগুলো ভেঙে যেতে পারে। হাঁসের ডিম হলে কিন্তু কুসুম ভাঙার ভয় নেই, কিন্তু মুরগির ডিম যেহেতু কুসুমগুলো ভাঙার ভয় আছে। ডিমগুলোকে আস্তে করে উল্টে দেব। বন্ধুরা, আমার ভিডিও রোজ দিতে দিতে মাঝখানে একদিন করে হয়তো গ্যাপ পড়ে যাচ্ছে, শরীরটা মাঝে মধ্যে একটু খারাপ হয়ে যাচ্ছে বলে আমার ভিডিওটা একটুখানি গ্যাপ পড়ে যাচ্ছে, আর এটার জন্য কিছু মনে করো না। আর একটা কথা, আমার ভিডিও একটুখানি রাত করে আসছে, তোমরা প্লিজ ভিডিওটা দেখো। তো ডিমগুলো এখানে ভাজা হচ্ছে, আমি এতক্ষণে একটা কাজ করে নেব। এখানে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেব অল্প একটু সর্ষের তেল, 1 টেবিল চামচ মতো। তেলটা এখানে গরম হতে দেবো। এদিকে আমার ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি কিন্তু ডিমগুলোকে তুলে নেবো বা গ্যাসটা আমি এখানে অফ করে দিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো। এবার দিয়ে আলুগুলোকে আমি ছেড়ে দেব। যেহেতু এটা বাটি চচ্চড়ি, সেই জন্য আমি বেশি ভাজাভুজি কোনো কিছু করব না। বন্ধুরা, আমি এখানে আলুগুলোকে লম্বা শেপ দিয়েছি। বাটি চচ্চড়িতে সাধারণত এরকমই দেয়, আপনারা ইচ্ছা হলে কিন্তু ডুমো করেও দিতে পারেন। এবার আমি পেঁয়াজগুলো এখানে দিয়ে দেব। খুব বেশি ভাজাভাজি কিছু আমি করব না। এবার আমি এখানে দিয়ে দেব অল্প একটু আদা রসুন বাটা।
আমি সব কিছু একদম বলকে একবারে বসিয়ে নেব, শুধুমাত্র অল্প একটু একটু মশলা দিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, অল্প একটু দেব, দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার একটু এটাকে জাস্ট ভাজা ভাজা মতন করে নেব, কিন্তু খুব বেশি জল দিয়ে যে কষার ব্যাপারটা সেরকম কষবো না। তো এর মধ্যে আমি দুটো চেরা কাঁচা লঙ্কা এখন দিয়ে দিলাম, দিয়ে আর একটু হালকা হাতে মিশিয়ে নেব। আর দিয়ে দেব সামান্য একটু চিনি, চিনিটা একদমই কম দেবেন। এবার আর একটু ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি জল দিয়ে দেব। এই রেসিপিটা কিন্তু ভাত রুটি সবার সাথেই খাওয়া যাবে। দিয়ে দেব অল্প একটু গরম মশলা গুঁড়ো, খুব বেশি গরম মশলা কিন্তু বাটি চচ্চড়িতে যায় না। তো এখানে ঢাকাটা খুলে দেখব যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো বন্ধুরা, আলুগুলো একদমই সেদ্ধ হয়ে গেছে। তো এখানে দিয়ে দেব ডিমগুলো। এখানে আমি যে ভাজা ডিমগুলো রেখেছিলাম সেইগুলো আমি এখানে দিয়ে দেব। গ্যাসটাকে একটু জোরে করে দেব ডিমগুলো ফোটার জন্য। এইবার আমি দুটো কাঁচা লঙ্কা এমনি মুখটা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব, তাতে কাঁচা লঙ্কার সেন্টটা বেরোবে কিন্তু ঝালটা হবে না। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু কাঁচা সর্ষের তেল, কারণ যেহেতু বাটি চচ্চড়ি তাই ঘি ফি আর কিছু যাবে না, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি এটাকে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হলো আমার আজকের রেসিপি ডিমের বাটি চচ্চড়ি। যদি আজকের রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট দেবেন, আর শেয়ার করবেন প্রচুর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে। সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen, আমাদের ফেসবুক পেজটা ফলো করে নেবেন। যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থেকে থাকে, মানে রিকোয়েস্টেড রেসিপি জানার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।